হ্যালো বন্ধুরা, আমরা একটা গাড় ফাটা ফানি ভিডিও নিয়ে চলে এসেছি। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর কিরকম ভিডিওটা হয়েছে জানাবে। শুন বেটা, মুরগি পেয়েছি একটা, যাতা মাতায় বাড়িতে বিক্রি করতেই হবে। তুই আবার লব লব করিস না, নাহলে তোর মুখে মেরে মুখ করে দিব বেকা।
কই বেটার কত দূর হাতে তো হয়ে গেল আমার জাম।
না গো আব্বার একটু ধান এ ধর আব্বা, এ বাড়ি দে।
বাড়িতে তো গোডন আছে রে বেটা।
তুই গোডন থাকবে না, আর বেশি ওখানকার যে গাড়ি পাকাম চুদায় না, বাড়ির কাছে যে লব লব চুদায় না।
এই যে বেটা বেল, বেলটা আমি পাইছি আসি।
বেল তোমার মাঙ্গ ভরে দেবো আমি তেল, বেল বাজাবো আমি। পেঁচাক করে কি পা দিনু গো আব্বা, গন্ধ করছে, ছি ছি ছি।
বেটা ওটা গোবর পা দিছিস তুই।
গোবর গোবর আর গু সব একই জিনিস।
তাহলে তোকে 7 দিন আগে ছুতে হবে।
তাহলে তোমাকে ছুবো।
আমার কাছে হলুদ আছে রে।
তোমার কাছে হলুদ আছে তো কি আছে, চলো আমার কাছে ছুবো।
আপনারা চলে এসেছেন, আসেন বসেন।
হাসি তোমার গাড়ি ভরিয়ে দেবো আমি ফাঁসি। বসবো তো আপনারা গাড়ি বসবো, চেয়ার কই?
তাই তো, যা সর বাচ্চা চেয়ার লিয়ে আয়।
এই পরের বাচ্চা, বাপে বাবার জায়গায় বাপে বাবার জায়গায় বস ওদিকে।
আসসালামু আলাইকুম।
হলুদ থাকলে আমি হাত মিলাইনি। ওয়ালাইকুম আসসালাম।
তো আসতে আপনার কোনো অসুবিধা হলো নাকি?
হলি বা কি বলছেন আপনারা?
না মানে এমনি বন্য, তাই আপনার কোনো অসুবিধা হয়েছে কিনা।
বেটা বাড়িতে তো ভালোই রে।
তো ভালো হবে না, গাঞ্জা মদ সিগারেট গুটকা খৈনি সব খাওয়ালছি।
বাড়ি কে?
বাড়িকে কেন হবে, মিস্ত্রিকে?
চিকেন দেন তাহলে আমাদেরকে খাওয়ান।
তোরা খাবি চিকেন?
হ্যাঁ।
তাহলে তোদের পদে মারবো চেন।
তাহলে ওরা হাঁকবে কি এর আব্বা?
তোকে কেন গাড় পাকামো করতে বলিনি।
তাহলে চা বিস্কুট পানি টানি খাওয়ান।
শুয়োরের বাচ্চার বাড়ি কিনতে হয়েছে না খাইতে হয়েছে?
বেটা আমার গাল দিলে বাড়ি কিনবে না, উঠ।
না না, আপনার গাল দেয়নি, ও শুয়োর, আমি ওর বাচ্চা।
ঠিকই তো, সকল সময় তোমার খাই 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 কেন বসো তুমি।
বেটা দোকানে কিছু পাওয়া যাবে নাকি রাজ?
হ্যাঁ পাওয়া যাবে। আজ রোববার তো আমি ভুলে গেছি নু।
আব্বা গো, এরা যাই কিপটে গো, যা বুঝতে ছাড়া তো খাইতে মাইতে দিবে না। আমার বিড়িটাই ভালো, আমি একটা বিড়ি খাই।
তাহলে আমি কি খাবো?
তুমি বাল খেয়ে বেড়াও গা।
চলেন তাহলে আপনার বাড়ি দেখে নিয়ে আসে। এটা আমার গা ধোয়া ঘর, এই ঘরে ঢুকলে অটোমেটিক গা ধুয়ে দেয়।
তাহলে আমি গা ধোয়া বাড়ি আছি।
তোর মানে গা ধোয়া বলবো।
এটা আমার কিচেন, সব রকমের খাবার বানাই হবে কিচেনে।
বেলা তাহলে আমি খাবো।
তোর মাকে খাওয়া করবো।
এটা বেটা খাইতে দিয়েছেন।
তো তোমাকে খাইতে তো দিবেই না, তুমি তো আন্টা আন্টা খাওয়ালো, আর তুমি ভিআইপি জায়গাতে কিছু খাইতে।
চলো তাহলে তোমরা সব কিছু দেখলে, তোমরা ডিল তাহলে ফাইনাল বলি, চলো। তাহলে ঠিক আছে, আমি একটু বাপের সঙ্গে কথা বলি।
বেটা তাহলে ক লাখ টাকা নিয়ে যায়?
তুমি এক কাজ করো, তুমি 66 লাখ টাকা নিয়ে নাও।
বাপুদি ঘরের আবদার, টাকাটা বেশি হয়েছে না, একটু অল্প করে চাইতে হবে।
বলো কত লাখ লিবা?
65,90,000 লিয়া যায়।
তাহলে বলো কত টাকা লিবা?
65,90,000 লিবো।
টাকাটা বেশি হয়ে গেছে না?
তাহলে 48 লাখ টাকা দিও।
এটাও বেশি হয়ে গেল।
তাহলে 35 লাখ টাকা দিও।
এটাও বেশি হয়ে গেল।
তাহলে তোমরাই দাম বলো।
তুমি 25,000 করে এলাম।
চলো তাহলে ডিল ফাইনাল।
তোমরা 25,000 ঘর নেবা তাই না?
এ ধরো 25,000 টাকা ঘর লাও।
এই শহরে বাচ্চা লেগে অবস্থা হলো আজ।